আসসালামু আলাইকুম, SN রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে ফাটাফাটি ইলিশ পোলাও। ইলিশ পোলাও রান্না করতে লাগছে আমার ইলিশ অলমোস্ট 1 কেজি থেকে একটু কম বেশি হতে পারে, এরকম দেখে একটা ইলিশ মাছ নিয়েছি। সঙ্গে নিয়েছি রাঁধুনি রোস্টের মশলা, বিরিয়ানির মশলা, রোস্টের মশলা একটাই দিতে পারেন। আমি রোস্টের মশলা দিয়ে আগে মাছটাকে কষিয়ে নিব। সঙ্গে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। অন্য কোনো মশলা আমি দেইনি, দেখতেই পেয়েছেন। সঙ্গে দিয়েছি পানি, মাছটাকে কষানোর জন্য একটু পানি দিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, সঙ্গে দিব তেল। তেলটা একটু বেশি দিব, আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, বিরিয়ানিতে একটু তেল লাগবে, তাই একটু বেশি করে তেল দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে অনেকভাবে রান্না করেন ইলিশ পোলাও, আমি কিন্তু এভাবে রান্না করছি, সেই একদম সেরা স্বাদে রান্না হবে। দেখতে যদি অত সুন্দর হবে না, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার হবে। ইলিশ মাছটা যখনই কষানো শেষ, আমি তুলে নিচ্ছি আলাদা একটা বাটিতে। এখন ইলিশ মাছের যেই ঝোল আছে পাতিলে, সেই ঝোলের সঙ্গে আগে থেকে ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছিলাম পোলার চাল, সেই পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ঝোলের একটা ফ্লেভার আছে। এখন যখন চাল এইভাবে কষাতে থাকবো, আমি কিন্তু একবারে পানি দিয়ে দিয়েছি চালের মধ্যে পরিমাণ মতো। চালটা যখন একটু কষানো হয়েছে, এখন উপর থেকে ইলিশ মাছগুলো ছেড়ে দিচ্ছি। একদম আলতো হাতে একটু হালকা করে নেড়ে দিব। ইলিশ মাছের যে ফ্লেভারটা ঝোলের মধ্যে ছড়িয়ে গেছে, সেটাও কিন্তু পোলার চালের সঙ্গে পোলাওর সঙ্গে একসঙ্গে মিশে যাবে, খেতে কিন্তু ভীষণ মজার হবে। দেখতে পেয়েছেন 10 মিনিট রান্না করার পরে এই অবস্থা। এখন হালকা করে ইলিশ মাছগুলো উপরে তুলে দিব। ইলিশ মাছটা নরম, ইলিশ মাছ নরম দেখে সবাই ভয় পায়, এটা নাড়ানাড়ি করা যাবে না। আসলে আলতো হাতে রান্না করলে এটার কিছুই হয় না। দেখতেই পাচ্ছেন একদম আস্ত আস্ত ইলিশ মাছ রয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সুন্দর করে সার্ভ করা। সঙ্গে আমাদের ডাক্তারবাবুর জন্য একটু মিহি সালাদ, এই সালাদটা ওর খুব পছন্দ। শসা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ একসঙ্গে দিয়ে এটাকে কুচিয়ে নিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি লবণ দিয়ে। এখন দিব টক দই।
বেশি করে টক দই দিয়ে একটু টক টক করে তারপরে এই সালাদটা আমার ডাক্তারবাবু খুব পছন্দ করে, তাই ওর জন্য এটা করা। যদিও আমি তো বিরিয়ানি, পোলাও, মাংস এগুলো খুব অপছন্দ করি, এখন ওদের জন্য একটু খেতে হয়, রান্না তো ওদের জন্যই করি। যাই হোক, আজকে কিন্তু ফাটাফাটি ইলিশ পোলাও আমার ছেলের খুব পছন্দ। আমার ডাক্তারবাবু কখনোই বলে না যে আমার এই জিনিসটা পছন্দ, কিন্তু মাঝে মাঝে যে কোনো একটা জিনিস ঠাস করে মুখ থেকে বেরিয়ে যায়, তখন আমি বুঝে যাই। তো আজকে ইলিশ পোলাও রান্না করছি, ও খুব মহা খুশি। ঘরের মধ্যে ইলিশ পোলাওর গন্ধে একদম ভরে গিয়েছে। ফ্লেভারটা অন্যরকম থাকে পোলাও রান্না করলে, খিচুড়ি রান্না করলে, যাই কিছু রান্না করেন ঘরের মধ্যে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার থাকে। তো সে কিন্তু আজকে অনেক বেশ ভীষণ খুশি। সবার আগে তার প্লেটটাই আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, তার পছন্দের সালাদ, ইলিশ পোলাও এখন মজা করে খাবে। ওয়াও, এই হচ্ছে আমাদের ইলিশ পোলাওর ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।